প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটা পিঠার রেসিপি। যদিও শীতকালে আমরা বিভিন্ন ধরনের পিঠার তৈরি করে থাকি, এর ভিতরে এর একটা পিঠার রেসিপি চিতই পিঠা। তো চিতই পিঠা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিলাম শুকনা গুঁড়া, চাউলের গুঁড়া। আমি এটা শুক একবারে শুকনাও না, একটু ভিজা, নতুন তৈরি করা। তো এখানে আমি কুসুম গরম পানি দিয়ে, আঙ্গুল চুবানো যায় এমন কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। ভালোভাবে ফেটে নিব। ভালোভাবে ফেটে কমপক্ষে পাঁচ থেকে দশ মিনিটের মতো ভালোভাবে ফেটে নিব। ফেটে রেখে দিব আমি তিরিশ মিনিটের মতো। তিরিশ মিনিট পর আমি ডোটা আবার নতুন করে আবার ফেটে আরও একটু পানি দিয়ে গুলে নিব। তিরিশ মিনিট পর ফিরে আসলাম। এখন আমি নর্মাল আরও একটু পানি দিয়ে দিব। সাথে দিয়ে দিয়েছি লবণ। লবণ দিয়ে ভালোভাবে এখন ডোটা আরও কিছুক্ষণ ফেটে নিব আর আরও কিছু পানি দিয়ে আমি গুলে নেব, একটু পাতলা করে নিব। আর এই পিঠার রেসিপি একটু ঘন না, একবারে পাতলাও না। তা আমি ডোটা ভালোভাবে ফেটে তৈরি করে নিব। আর এখানে চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। চুলের কড়াইটা গরম হতে হতে আমি এদিকে ভালোভাবে একটু ফেটে নিয়েছি। দেখুন কতটুকু ঘন বা কতটুকু পাতলা, আমি ওইভাবে ডোটা তৈরি করে নিয়েছি। একবারে ঘন করা যাবে না, একবারে পাতলাও করা যাবে না। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। আর এই সময় চুলার আঁচটা মিডিয়াম রেখে রান্না করতে হবে। একবারে হাই হিটেও রান্না করা যাবে না, একবারে লো হিটেও রান্না করা যাবে না। লো হিটে হলে পিঠাটা ভালোভাবে হবে না, একবারে হাই হিটে রান্না করলে পিঠাটা জ্বলে যাবে। তো আমার প্রায় একটা প্রথমটা হয়ে গেল, খুব সুন্দরভাবে হয়েছে বা সফট হয়েছে। আমি আরেকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এ ধরনের পিঠাগুলো সবচেয়ে ভালো হয় একটু ছিদ্র ছিদ্র যদি হয়ে থাকে, তাহলে পিঠার ভিতরে সুন্দরভাবে যে ঝোলটা আছে ঝোলটা ভালোভাবে ঢুকবে। তো ছিদ্র করার জন্য তবে ঢাকনা কিছুক্ষণ ঢাকনা না দিয়ে কিছুক্ষণ পর ঢাকনা দিলে সুন্দরভাবে ছিদ্রগুলো হয়। আরেকটা হয়ে গেল, দেখুন কি সুন্দরভাবে হয়েছে আমার পিঠাগুলো। এখন আমি চুলায় আরেকটা কড়াই বসিয়ে দিব। এখানে আমি দুই লিটার দুধ, লিকুইড দুধ নিয়ে নিয়েছি। আপনারা কম কম বেশ যতটুকু রান্না করবেন ওইভাবে আপনারা নিয়ে নেবেন। আমি এখন দিয়ে দিব দুইটা তেজপাতা, তিন চার টুকরো দারচিনি, তিন চারটা এলাচ দিয়ে দিব। এই মশলাগুলো ব্যবহার করলে পিঠার যে ফ্লেভারটা আসে খুব ভালো একটা স্মেল বের হয়, ভালো লাগে। আর দেখুন পিঠাগুলো কি সুন্দর সফট হয়েছে, খুবই সফট হয়েছে। এখন আমি অপেক্ষা করব বলক আসা পর্যন্ত, কিছুক্ষণ জাল করে নিব আর একটু ঘন করে নিব। এখানে দিয়ে দিব আমি গুড়। আমি গুড় দিয়ে রান্না করতেছি, আপনারা চিনি দিয়েও রান্না করতে পারবেন। আমি খেজুরের গুড় দিয়ে রান্না করব। এখন বলক আসার জন্য অপেক্ষা করব। বলক চলে আসছে, আর কিছুক্ষণ আমি জাল করে নিব যাতে দুধটা একটু ঘন হয়ে আসে।
আমি কিছুক্ষণ জাল করার পরে দিয়ে দিব নারকেল। আমি একটা নারকেল দিয়ে দিয়েছি এখানে। নারকেল কোরানো দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিব। আর টেস্ট ব্যালেন্সের জন্য আমি একটু লবণ ব্যবহার করেছি। অনেকজনই মিষ্টির মধ্যে লবণ খেতে চায় না, আপনারা যারা লবণ খেতে চান না তারা স্কিপ করতে পারেন। তো আমার ভালোভাবে বলক এসে পড়ছে। এখন আমি এক এক করে পিঠাগুলো দিয়ে দিব। আর পিঠাগুলো যখন দিব হাই হিটে রেখে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পিঠে দেওয়ার পরে বলক আসলে আমি চুলাটা অফ করে দিব। বেশিক্ষণ রান্না করা যাবে না, বেশিক্ষণ রান্না করলে পিঠাগুলো ভেঙে যেতে পারে। তাই সবসময় খেয়াল রাখতে হবে, যখন পিঠাটা দিব তখন একটা বলক আসলে আমি চুলাটা অফ করে দিব। আর চুলাটা অফ করে দিয়ে রেখে দিব দুই ঘন্টার মতো। দুই ঘন্টা রেখে দিলে যে ঝোলটা আছে সুন্দরভাবে পিঠাগুলো শুষে নিবে, খুবই সফটলি হয়ে যাবে, নরম হয়ে যাবে। আর বিশেষ করে এই ধরনের পিঠাগুলো ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেতে খুব ভালো লাগে আমার কাছে। দুই ঘন্টা পর ফিরে আসলাম, দেখুন সবগুলো ঝোল টেনে একবারে ফুলে গে ফুলে গেল। খুবই সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই রেসিপিটি? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা যারা দেশ ও দেশের বাইরের থেকে দেখতেছেন লাইক দিয়ে শেয়ার করে পাশে থাকবেন সব সময়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে যে কোনো ভিডিওতে।